Welcome smiley Rumki চ্যানেলে তোমাদের সবাইকে। আজ আরও একটি ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আজ আমাদের রান্না পুজো, তোমাদের কার কার আছে অবশ্যই কমেন্টে জানাবে। আজ দেখো রান্না পুজোর সমস্ত বাজার করে এসে আর এবার মা হচ্ছে সবজিগুলো কেটে দিচ্ছে, কাটা হয়ে গেছে। এবার রান্না করার জন্য আগে পুজো করে নিচ্ছে। চলো ভিডিওটা দেখতে থাকো। দেখো এদিকে সমস্ত সবজি কাটা হয়ে গেছে, এদিকে ডাল ভিজিয়ে রাখা আছে। এক এক করে সবজিগুলো কেটে নিয়ে এভাবে রেখে দিয়েছি। এবার এক একটা করে বোন নুন হলুদ মাখিয়ে দিচ্ছে, আর এইদিকে আমি এক এক করে ভেজে নেব, তাহলে তাড়াতাড়ি হবে আর সুবিধাও হবে। আর এদিকে মা তো উনুন জেলেই দিয়েছে। এবার কড়া গরম করে চিচিঙেটা দিয়ে দিয়েছে মা, চিচিঙেটা মাই করছে। আমরা বাজার থেকে ইলিশ মাছ এনেছিলাম। দেখো ইলিশগুলো, সত্যি ইলিশ দেখলেই খুবই আনন্দ লাগে, তাই না? কেটে নেওয়া হয়ে গেছে, এবার নুন হলুদ মাখিয়ে নিয়েছে। এবার আমি এদিকে তেল গরম করে এক এক করে ইলিশ মাছগুলো ভেজে নেব।
ইলিশ মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি এক এক করে সবজিগুলো ভাজতে থাকবো। আর রান্না পুজো মনেই তো জানো তোমরা অনেক কাজ, সেই জন্য আমরা কাজগুলো ভাগাভাগি করেই করে নিয়েছি সবাই মিলেমিশে। আর এদিকে আমার বোন বসে পড়েছে, এবার ভাজাভুজিগুলো ঠিকঠাক করে সাজিয়ে নিচ্ছে। আমি তো এতক্ষণ ভাজাভুজি করছিলাম, এবার ওকে বললাম তুই একটু কর, কারণ আমার একটু অন্য কাজ ছিল সেটা করছিলাম। আর সবাই মিলেই করছি, খুব আনন্দ হচ্ছে। মা, আমি, বোন তিনজনে মিলেই করছি। এদিকে দেখো পায়েসের জন্য দুধ গরম হয়ে গেছে, আর এদিকে সব ভাজাভুজি সমস্ত কিছু রেডি হয়ে গেছে। আমরা রান্না চাপিয়েছিলাম প্রায় তখন 10টা হবে। রান্না হতে হতে আমাদের 2টো বেজে গিয়েছিল সব কিছু কমপ্লিট করতে করতে। আজকে হলো রান্না পুজোর পরের দিন, পান্তার দিন। আর আজকে পুজো দিয়ে নিচ্ছে মা সকাল সকাল স্নান করে নিয়ে, কারণ এই ঠাকুরের প্রসাদ নিয়ে সমস্ত মন্দিরে মন্দিরে বা থানে থানে দিতে যাবে, সেই কারণে। চলো দেখতে থাকো। প্রথমেই আমাদের গ্যাসের এখানে, মানে আমাদের যেহেতু তো উনান নেই, সেই জন্য আমরা গ্যাসেই পুজো করি মা মনসাকে। আর যেহেতু আজকে রান্না করতে নেই, পুজোর দিনে আমাদের এরকমভাবে পুজো দেওয়া হয়। এবার থানে যাওয়ার জন্য সব কিছু গুছিয়ে নিয়েছে মা খাবার এদিকে। এবার চলো দেখো থানে চলে এসেছি। মা এখানে এক এক করে থানে সবাইকে দিয়ে দেবে।
আর এটা আমাদের মা মনসা মন্দির, এটা আমাদের নিজস্ব আদি মনসা পুজো হয়েছে, সেটা তোমাদেরকে ব্লগ শেয়ার করেছিলাম আগে, দেখে নেবে যারা দেখোনি। আর এটা আমাদের প্রত্যেক বছরই হয়ে থাকে। আর এদিকে মা মনসার জন্য আমাদের বাড়ির সবাই আর কি এরমভাবে মায়ের কাছে খাবার দিয়ে পুজো করা হয়। এবার আমরা বাড়ি চলে এসেছি। দেখো, বাড়ি চলে আসার পরেই এদিকে এরা সবাই পান্তা খেতে চলে এসেছে। এগুলো সম্পর্কে সব কাকার ছেলে হয়, সম্পর্কে ভাই হয়। আর ওরা তো তিথিরও বন্ধু, তিথিকে তো চেনো তোমরা সবাই। সেই জন্য ওরা বলছে যে কোথায় আগে খাবো পান্তা, আমাদের বাড়ি খাবে না তিথিদের বাড়ি, যেহেতু আমাদের সবার আলাদা আলাদা রান্না পুজো হয়। সেই জন্য বললাম ঠিক আছে চল তোরা তিথিদের বাড়ি এখন খেয়ে নে, পরে বিকালে আমাদের বাড়িতে আসবি। তাই ওরা ওখানে বসে পড়েছে, যেহেতু তিথির বন্ধু বলে কথা, ওর না হলে আবার রাগ হচ্ছে, সেই কারণে আমরা বললাম ঠিক আছে চলো ওদের বাড়িতে আগে খেয়ে নিবি।
একে আলু ভাজা, একে আলু ভাজা আছে।
আরও অনেকেই এসেছিলো আমাদের বাড়ি, তিথিদের বাড়ি, সবার বাড়িতেই অনেকেই এসেছিলো দুপুরে। তারপর তার ভিডিও করা সম্ভবই হয়নি। এবার দেখো সন্ধ্যাবেলা, ওদের সবাইকে বলেছিলাম আসতে, কিন্তু আর কেউ আসেনি, সারাদিন সব ক্লান্ত হয়ে পড়েছে। এরপরে এই অয়ন আর ঈশান এসেছে আমাদের এই পান্তা খেতে। আজ ভিডিওটা এই পর্যন্তই।